নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই পপি কিচেন উইথ ভিলেজ ফুডে। দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকেও কিন্তু বৃষ্টির আর শেষ নেই। এই বৃষ্টি বাদল দিনে খিচুড়ি ছাড়া আর কিছু মনে আসে না।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে খুব।
তাই আজকে আমি ঘরের চালের খিচুড়ি বানাবো, তার সঙ্গে থাকবে ইলিশ মাছ ভাজা, আরও রেসিপি থাকবে চিংড়ি মাছের বড়া আর মিক্সড ভেজ, আর থাকবে চাটনি পাঁপড়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে ঘরের চাল নিয়ে এসেছি আজকে, আজকে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো না, দু রকম ডাল দেব। আর ইলিশ মাছগুলো দেখুন, এই বৃষ্টিতে ইলিশ মাছগুলো কিন্তু একদম টাটকা।
গোবিন্দভোগ বড় বড় সাইজ,
আপনাদের দাদা সকালবেলা বাজার থেকে নিয়ে এসছে, ভোরবেলা ধরা হয়েছে।
আর সস্তা, তার সঙ্গে যে চিংড়ি মাছ, একবারে টাটকা চিংড়ি,
তার সঙ্গে হ্যাঁ ইলিশ মাছের অনেক দাম কম আজকে
থোড়া চিংড়ি, একবারে বড় বড় আছে।
টাটকা চিংড়ি,
দেখো চিংড়ি মাছগুলো।
বাজারে, নাকি ইলিশ মাছ পুরো একদম ভর্তি। ইলিশ মাছ আর চিংড়ি মাছ আজকে বাজারে সব থেকে বেশি পাওয়া যাচ্ছে।
বৃষ্টি পড়ছে না ওই জন্য।
এই যে বৃষ্টিটা হচ্ছে না, এটা হচ্ছে এইটা হচ্ছে ইলিশ মাছেরই বৃষ্টি।
ইলিশে বৃষ্টি।
হ্যাঁ, যত এরকম বৃষ্টি হবে তত ইলিশ মাছ বেশি পড়বে।
ইলিশ বৃষ্টি,
আজ বর্ষার বাজারে একবারে হ্যাঁ, থালা ভর্তি ইলিশ, থালা ভর্তি চিংড়ি, হ্যাঁ থালা ভর্তি ফুলকপি, থালা
থালা ভর্তি ইলিশ। আর
এই যে
ভর্তি আলু, সব থালা ভর্তি।
এই দেখুন বন্ধুরা, আজকে ইলিশ মাছের সাইজ একটু ছোট, কিন্তু এই ইলিশ মাছের স্বাদ খুব ভালো। খিচুড়িতে ইলিশ মাছের তেল মাখিয়ে দাদু খাবে, ইলিশ মাছের প্রচুর তেল বেরোবে আজকে।
চিংড়ি মাছগুলো দেখো এখনো পা গুলো লড়ছে, একবারে জ্যান্ত।
হুম, মুগড়িয়ে পরে কিরকম লাফাই বলো তো।
এই তো মুগড়িতেই তো পড়ে। হ্যাঁ
এই দেখুন ইলিশ মাছের চোখগুলো দেখুন লাল হয়ে আছে। দাদু বলছিল না ইলিশ মাছের চোখ লাল হয়ে থাকলে সেই মাছ হচ্ছে টাটকা মাছ আর প্রচুর তেল বেরোয়।
হুম,
এই তো লাল হয়ে আছে। যা বৃষ্টি পড়ছে, কদিন রোদের মুখ দেখিনি বলো, জ্বালন ফালন সব ভিজে আছে, রান্না করতে আজকে দেরি হবে।
যেন বৃষ্টি হতেই আছে, হতেই আছে, থামেনি।
ঝটপট চারটে মাছ কেটে নেব।
প্রতিদিনের মতো সব সবজিগুলো আজকে আমি কেটে নেব।
মায়ের দায়িত্ব এখন সবজি কাটার।
এইভাবে মিক্স ভেজের জন্য আলুগুলো কেটে নেব।
আঁশ ছাড়ানো তো হয়ে গেল, এবার মাছগুলো কেটে নেব। ইলিশ মাছটা একদম তেলে ভর্তি। আজকে একটু মোটা মোটা পিস করব।
টাটকা ইলিশ বলে কথা।
ভাজা হবে তো একটু।
হুম, এই যে এটা দু নম্বর মাছ।
দু নম্বর, তিন নম্বর, চার নম্বর।
মিক্স ভেজে গাজর কিন্তু লাগে, তোমরাও এরকম গাজর দেবে,
ধ্যান করতে
এই যে এরকম করে।
আর একটা মাছ কাটলেই হয়ে যাবে।
আজকে তো দুটো উনুন জ্বলবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি সব সবজি ভেজে দিবে আর ওদিকে আমি রান্না করে নেব।
হ্যাঁ, একদিকে একদিকে খিচুড়ি হবে, একদিকে সবজি ভাজা হবে।
আজকে এই ইলিশ মাছগুলো খিচুড়ির সঙ্গে ভাজা খাওয়ার মতো একদম পারফেক্ট। দেখো, হুম,
তারপরে খিচুড়ির সঙ্গে আজকে তুমি যা যা মেনু রেখেছো সবগুলোই কিন্তু একবারে পারফেক্ট।
দেখতে দেখতে সব মাছ কিন্তু প্রায় কাটা শেষের পথে। দেখো
এই তো আমারও হয়ে গেছে,
লেজা, মুড়ো আর চাকা, পুরো থালা ভর্তি।
সব চিংড়ি মাছ বাছা হয়ে গেছে।
আমাকে দাও চিংড়ি মাছ আর ইলিশ মাছ ধুয়ে নিয়ে চলে আসি।
এ নাও,
দিদি হাত ধুয়ে তুমি উনান জেলে নাও।
উনুন জেলে দেবো না সবজি কাটতে দেবো?
হ্যাঁ, যা করবে করো।
মাসিমার এখনো কত সবজি কাটতে আছে।
এই যে আজকে জোড়া ফুলকপি, একটা দেবো মিক্স ভেজে আর একটা দেবো খিচুড়িতে।
খিচুড়িতে দেখো বাঁধাকপি দেওয়া হবে, একটু বাঁধাকপি না দিলে ভালো লাগেনি।
সত্যিকারের খিচুড়ি বাঁধাকপি দিলে আর কি খুব ভালো লাগে আমার।
বাঁধাকপি
হ্যাঁ, আমারও ভালো লাগে।
খিচুড়িতে ফুলকপি বাঁধাকপি, আবার যদি একটু পালং শাক দেয় না,
ছোটো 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 ছেলে
শীতকালে তো পালং শাক পাওয়া যায়, দিলে ভালো লাগে।
এখনো পাওয়া যায়।
এখন একটু পুঁই শাক দিলেও ভালো লাগে। এইগুলো হলেই হয়ে যাবে।
সব সবজি আর তো কাটা হয়ে গেল। মঙ্গলা তুমি উনান ধরিয়ে দাও না।
হ্যাঁ, এই যে আদাটা ছাড়িনি, নিয়ে উনুন ধরে দেবো। এই যে খিচুড়ির হাঁড়ি, এই বসে গেল। এবার
জল দুরকম মাছ ধুয়ে আনতে আনতে দিদির এদিকে দুটো উনুন জ্বালিয়ে দিয়েছে, আবার দেখছি হাঁড়িও বসিয়ে দিয়েছে।
জল
এই হাঁড়িটা ওই উনুনে করে দাও দিদি।
তাড়াতাড়ি হবে তো, ওই উনুনে করে দেবো।
হ্যাঁ, আর এইখানে আমি সব সবজিগুলো ভেজে ফেলি। মা সমস্ত সবজি একদম সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে। খিচুড়ির জন্য আর মিক্সড ভেজের জন্য প্রথমে সব সবজি ভেজে নেব। সবজি ভাজার আগে দুরকম ডাল কোড়াতে একটু ভালো করে নেড়ে নেব। মুসুরির ডাল, মুগের ডাল,
দু রকম না।
এদিকে জলটা গরম হতে থাক, আমি এদিকে মশলাগুলো করে নিই।
দুটো উনান জ্বলে গেছে, আমাকে যোগান দিতে হবে কিন্তু, দিদি পালিয়ে গেছে শিলে।
আদা, কাঁচা লঙ্কা,
তেল ছাড়াই দুরকম ডাল হালকা করে নেড়ে নিয়েছি, এবার ঢেলে নেব। এবার খিচুড়ির জন্য সব সবজিগুলো ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু, লবণ, হলুদ গুঁড়ো,
গোটা জিরে,
এইগুলো আমাদের চাষের ধানের চাল। এগুলো ভাত বলো খিচুড়ি বলো খেতে খুব মিষ্টি লাগে। চালগুলো ধুয়ে নেব। এগুলো চাষের চাল তো এখন না ভিজিয়ে রাখলেও হয়, এমনি ধুয়ে খিচুড়ি তুলে দিলেই হবে।
পুরো রান্নাঘর ভিজে একদম সেতিয়ে গেছে। এবার এই বাকি সবজিগুলো একসঙ্গে হালকা করে ভেজে নেব। গাজর,
লবণ, হলুদ গুঁড়ো,
জল গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চালগুলো সব দিয়ে দেবো।
বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া তো কোনো কথাই হবে না।
সবজিগুলো একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো, আর ততক্ষণে ওদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছের বড়া হবে তো, তাই এখন আর হলুদ দিলাম না। সব সবজি হালকা করে ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
মুগ ডাল মুসুর ডাল ধোয়া আছে, দিয়ে দেবো।
এবার মিক্স ভেজের জন্য সব সবজি ভালো করে ভেজে নেব।
কাজু, পোস্ত আর চাল মগজ একসঙ্গে বেটে নেবো। কাজু বাদাম, পোস্ত, চাল মগজ।
মিক্স ভেজের জন্য প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু।
খিচুড়ি তো ঘন ঘন নাড়তে হয়, নাহলে নিচে লেগে যায়।
দাদু একটু পরীর কাছে চলে গেল, ফাঁকে ফাঁকে একবার করে পরীর কাছে যাবে, একবার করে রান্নাঘরে আসবে, দাদুর এই কাজ। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বাকি সবজিগুলোও লাল লাল করে ভেজে নেব। ফুলকপি, গাজর, বিন।
লবণ।
চাল আর ডাল অর্ধেক সিদ্ধ হয়ে এসছে, এবার সব সবজিগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলু, এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ,
আজকে আমি ঘরের চালের খিচুড়ি বানাচ্ছি, তাই বাঁধাকপি কাঁচাই দিলাম, আপনারা চাইলে ভেজে দিতে পারেন।
বাকি যে সবজিগুলো ভাজা আছে ওইগুলোও দিয়ে দেবো। আর একটু জল দেবো। যতই গোবিন্দভোগের চালের খিচুড়ি হোক না কেন, ঘরের চালের মতো খিচুড়ির স্বাদ কিচ্ছু হবে না। হ্যাঁ, খেয়ে শান্তি।
ঘরের চালের স্বাদই আলাদা।
হ্যাঁ
চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নেবো।
এই সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, তুলে নেব। সর্ষের তেল।
এই যে খোসাগুলো খুব সুন্দর ছেড়ে যাচ্ছে, আগে থেকে নুন মাখিয়ে রাখলে খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়।
খিচুড়ির জন্য ফোড়নে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়ন তো হয়ে গেল, প্রথমে দেব হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, এবার দেব জিরে বাটা,
আদা কাঁচা লঙ্কা বাটা।
চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো। যখনই টমেটোগুলো সব গলে গলে যাবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। সব টমেটো বেশ ভালো করে গলে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দেব। ব্যাস, এটা এবার খিচুড়ির উপরে ঢেলে দিলেই খিচুড়ি হয়ে যাবে রান্না। কষিয়ে রাখা মশলা, সব শেষে দেব চিনি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খিচুড়ি তো হয়ে গেল, তুমি ইলিশ মাছ ভাজাটা শুরু করো, আর ওইদিকে আমি মিক্স ভেজটা করে নিই।
হ্যাঁ,
পুরো এক হাঁড়ি খিচুড়ি।
ঘি।
এবার মিক্স ভেজটা করে নেব, সর্ষের তেল দেব।
চিংড়ি মাছ
চিংড়ি মাছ একবারে মিহি করে বাটবে নি, যেন একটু, হ্যাঁ একটু গোটা গোটা থাকবে, তবেই তো খাওয়ার সময় মুখে পড়বে।
একটু গোটা গোটা থাকবে জানা, তবে হ্যাঁ খেতে ভালো লাগে।
এবার ইলিশ মাছগুলো ভেজে নেব।
ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। এবার দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, গ্রেট করে রাখা টমেটো।
আহ সেন্ট আসছে ইলিশ মাছ ভাজার।
ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
টমেটোর জলটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এবার বাদ বাকি মশলাগুলো দেবো। পোস্ত, চালমগজ আর কাজু বাদাম বাটা পুরোটাই দিয়ে দেবো। পরীকে স্নান করাবে বলে মা একটু বাড়িতে গেল। আর এদিকে বেশ খানিকক্ষণ ধরে মশলাগুলো একটু নেড়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। লঙ্কা গুঁড়ো,
মেঘ করেছে খুব আমাদের এদিকে, ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে।
মশলা যাতে নিচে লেগে না যায় অল্প একটু জল দেব। জল,
যা আছে একবারে ভাজা হয়ে যাবে।
মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেছে। এবার টক দই দেব, স্বাদ মতো লবণ। টক দই দিয়েছি তাই মিনিট খানেকের জন্য একটু ভালো করে নেড়ে নেব। মশলা থেকে তো ভালো করে তেল ছেড়ে গেল।
টক দই।
ভেজে রাখা সবজিগুলো দেবো এবার। ভেজে রাখা সব সবজি ওপর দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেবো।
সব সবজি ভাজার সময় তো সেদ্ধ হয়ে আছে, অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে।
কাঁচা লঙ্কা। আমাদের এখানে মেঘ করে একেবারে অন্ধকার হয়ে এসেছে বন্ধুরা।
এদিকে মিক্স ভেজটা হতে থাক, আর ওদিকে আমি চিংড়ি মাছের বড়ার জন্য চিংড়ি মাছের সব কিছু মাখিয়ে নেব।
ভিডিও বানাতে বিশাল প্রবলেম হচ্ছে।
চিংড়ি মাছ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেসন, চালের গুঁড়ি অল্প দেব মুচমুচে হওয়ার জন্য, লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব।
ঢাকা দিয়ে দিল।
খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। দিদি আগে থেকে কড়াতে সর্ষের তেল দিয়ে গরম করে দিয়েছে, এবার আমি শুধু বড়াগুলো ভেজে নেব।
এই চিংড়ি মাছের বড়াটা আমার সব থেকে ভালো লাগে বড়ার মধ্যে।
খাবি আজকে, অনেকগুলোই হবে।
হ্যাঁ।
চিংড়ি মাছের বড়াগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে বড়া ভাজা সব শেষ,
এদিকে মিক্স ভেজ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
সবকিছুই গরম গরম দিদি।
বাবা, মেঘ করেছে, আকাশ পুরো অন্ধকার হয়ে এসেছে, আর দেখা যাচ্ছে না ক্যামেরায় কিছু।
এই বড়াগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। এই হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, মিক্স ভেজ, চিংড়ি মাছের বড়া, চাটনি, পাঁপড়।
বাবা, আজ তো জমজমাটি আসর, ঝিমঝিম বৃষ্টি আর গরম গরম খিচুড়ি, এর থেকে আর কি ভাবা যায় বলুন?
হ্যাঁ, তাহলে আগে মাছ ভাজাটা দিয়ে দিই,
হ্যাঁ, আজকে আগে আগে খিচুড়ি দাও।
আগে খিচুড়ি। চলো,
ও বিশাল ব্যাপার। আমাদের চাষের চালের খিচুড়ি, মানে চাষের চাল আর কি মোটা মোটা হয়, গোবিন্দভোগ চালের খিচুড়ি আজকে দাদু হয়নি।
কত রকম
না।
আমি বললাম চাষের চালের আরো বেশি স্বাদ হবে গোবিন্দভোগ চালের থেকে। দেখবি কি ফুলকপি কই গো?
ফুলকপি তো, হ্যাঁ হ্যাঁ এই তো ফুলকপি।
ওই এইটা ফুলকপি, চারিদাও খুব গরম তো। ব্যাস ব্যাস, স্বাদ দিতে হবে না এখন।
এ নাও ইলিশ মাছ ভাজা, দুটো করে দিই, মিক্স ভেজ,
হুম, ব্যাস ব্যাস,
চাটনি পাঁপড় পরে দিচ্ছি।
হ্যাঁ আগে খাই, থালা তো সাজিয়ে দিয়েছে একদম। এত গরম খাওয়া যাচ্ছে না।
হুম, এই হচ্ছে চিংড়ি মাছের বড়া। হুম, অসাধারণ স্বাদ।
ইলিশ মাছের তেল।
ব্যাস আর নয়। হুম হুম
খিচুড়ির ফুলকপি যেন মনিয়ারা ফণি, খিচুড়িতে ফুলকপি না থাকলে মানে খিচুড়ি বলে মনেই হয় না। হুম, এখন তো সারা বছরই ফুলকপি পাওয়া যায়। মাছ খাবি নি?
মিক্স ভেজটা কিন্তু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
হুম, খুব ভালো হয়েছে। হুম, বেশ ভালো স্বাদ, ছোট হলে কি হবে, ইলিশ মাছটা বেশ ভালো স্বাদ আছে।
চাষের চালের খিচুড়ি হেভি লাগছে।
দাও, হুম, আর এক চামচ দিয়ে দাও। বাস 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 বাস, একটু চারি দি।
ফুলকপি,
আচ্ছা দাও।
আমের চাটনি।
কম করে নাও। আমার আমার এক চামচ হলে যথেষ্ট।
হুম, আহা, এই খিচুড়ির আলু একটু মাখিয়ে, হুম হুম, হাত চেটে পুটে খেয়ে নিচ্ছি।
আহ আহ।
যাও, আজকে বৃষ্টি বাদল দিনে ভালোই খাওয়া দাওয়া হলো জমিয়ে। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটি Poppy Kitchen with Village Food please subscribe করবেন, পাশের বেল ঘন্টিটা ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাস্ট পাতে চাটনি আর পাঁপড়।